আরে সন্ধ্যাবেলা যে বসে রয়েছে গাছতলা, তুই বলছিস আম গাছতলা, আমি বলছি কি কয় জামরুল গাছতলা, তো এইভাবে কি বসায় রাখতে চাষা দেবে না?
কিসের জন্য? হ্যাঁ, আমরা কিসের জন্য বসেছি যদি জানে তা ঠিক আসবে।
আসবে। হ্যাঁ, এটা দেহেও তো বোঝে মানুষ না, সব কিছু তো বললে দেওয়া লাগে না, যায় না, দেখা যাক কি করে।
হ্যাঁ, সব সবসময় তো সবকিছু চেয়ে খাওয়া যায় না, না দেখা যাক, বসে থাকো।
तो क्या बोले, समझदार आदमी का इशारा ही काफी है। बैठे हुए हैं चेयर पर शाम को, तो घर से तो चाय ऑलरेडी लेके आ ही गया हमारे पास। चलो thank you आपको।
আমি তো এটাই ভাবছি যে চা খাবো না চাই খাবো, কোনটা খাবো?
ना चाहिए खाते बोले তুই চা,
হ্যাঁ না, হিন্দিতে কি বলে এটাকে? চায়।
হ্যাঁ চায় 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 চায়।
এটাকে কি বলে? চায়। চাই চেয়ে খেতে হয়, আর চা দিয়ে যায়।
ও বাংলায়ও কয় চা, তাহলে তুই চা।
বুঝলা তো?
আহ,
চায়ের কালারটা কিরকম হয়েছে বলো?
এ হচ্ছে অরিজিনাল চা,
চাটা খুব ভালো চা, খুব ভালো চা।
খুব ভালো চা।
তা যাবো সকালে ওই যে যে কচুগুলা নিয়ে আসলা,
হুম,
ওই যে যে দুটো কচু দিলাম, একটা কচুতে তো দুপুরে হয়ে গেছে, আর একটা যে কচু আছে, তো ওই কচুটা দিয়ে ইউনিক ইউনিক মানে নতুনত্ব কিছু খাওয়া যায়।
হয়ে গেছে। হুম, তুই কি খাবি?
হ্যাঁ খাবো কি, মানে আমি জিজ্ঞাসা করতেছি যদি হয়।
তুই খাবি? তুই যদি কোষ আমি একটা বানা দিতে পারি, তবে বাড়ির কার সবার পরামর্শ করে, মানে সবারই ডাকে জিজ্ঞাসা করবো, শুধু তুমি একা করলেই হবে না, তাদেরকেও জিজ্ঞেস করবো খাবে কি। আচ্ছা তোমরা আসবাই জায়গা
যাবো তাহলে দাঁড়াবা।
এই শরীর কেমন আমার
এই এখন শরীর ঠিক আছে, একটু ভালো।
ভালো আছে না? মাথা মাথা ঘোরা কমে গেছে? দেখ এই ওষুধ কটা খেয়ে দেখ, যদি এই ওষুধ কটা খেয়ে যদি ভালো না লাগে চল তোর গাঙ্গুলির কাছে নিয়ে যাবো বলবো।
যাবে না, যাবে না, যাবে না, কমছে
হ্যাঁ কমছে কমছে
আগের থেকে অনেকটা কমে না?
দেখ, যদি এনে যদি না হয় এই এক সপ্তাহ সাত দিন শুনতেছে,
দেবে একদিন পর পর।
পনেরো দিন,
একদিন পর পর মানে সাতটা ইঞ্জেকশন মানে কালকে
কালকে দিতে হবে,
কালকে একটা আছে।
কালকে যে দিন এসে নিয়ে চলে আসবো।
কালকে দিয়ে সাতটা ইঞ্জেকশন অন্তত নেও, তারপরে কারণ একজন তো তো দেখানো হচ্ছে, দেখানোটা কমপ্লিটের ভিতরে যদি সেরে যায় তাহলে।
হ্যাঁ,
যাই আমি কি বলতেছি দেখো, তোমাদের একমত নাকি?
আচ্ছা বিকালবেলা হলে তো আমাদের সবারই একটু ভালো মন্দ খেতে ইচ্ছা করে, যে না টিফিনের বেলা সন্ধ্যাবেলা যদি একটু কিছু একটু হয়, এটা তো স্বাভাবিক। তা আমি আজকে সিদ্ধান্ত নিয়েছি, দুলাল কষছে যে জামাইবাবু কচু দিয়ে যদি নতুন একটা কিছু, তা আমি যে সিদ্ধান্ত নিয়েছি আমি কচু দিয়ে সুন্দর একটা জিনিস করে খাওয়াবো, তোমরা খাবা?
একবারে একমত।
আচ্ছা তুমি কি কও?
তিতলি
হ্যাঁ না ভালো করে করতে হবে। তুমি খাবা না?
চম্পা মাও খাবে, তুমি খাবা না? আমার দিদি খাবে না, আমার দিদি দেখবে।
তুমি খাবা না? একটা না, তুমি তো আচ্ছা তুমি তো আমারে বানাই খাওয়াই শিখিয়েছো।
একটা খাবো।
আরে তিতলি কি করবে দেখো আগে।
হ্যাঁ
আচ্ছা তুমি তো কুরকুরি খাও, তুমি তো লেস খাও, তা আমি যা বানা দেবো খাবা? আরে বাবা, তাহলে আর কে খালো না খালো আমার দেওয়ার দরকার নাই।
তাহলে আর কাজ করো, কাজ করো, দেরি করে না। দেখো সাড়ে ছটা বেজে গেল তো, সাড়ে ছটা বেজে গেল, চাটা খাও, খেয়ে নিয়ে বাজারে যাও।
হ্যাঁ দাঁড়াও,
না আমি যাবো।
তুমি চলে যাও বাজারে, আমি কচু খান নিয়ে আসি আগে, কচু খান নিয়ে আসি।
হুম তাহলে তাহলে তুমি কচু নিয়ে এসে ওটু ই করতে থাকো, আমি বাজার থেকে আমি বাজার করে নিয়ে আসি। আচ্ছা ঘরের সামগ্রী দিয়ে হবে না, বাজার যেতেই হবে, গেলে ভালো হয় লাগে না?
কিছু একটু একটু লাগে আর কি, হ্যাঁ টাটকা টাটকা সেগুলো
বাস
কিছু তো লাগে
একটু বেশি কিছু আমি কয়ে দিচ্ছি, সেগুলো তুমি নিয়ে আসবা, ঠিক আছে?
হ্যাঁ বাস ঠিক আছে।
কচু খান কেমন?
একবারে তোমার মতো।
মানে অলরেডি কি বলবো, মানে এর বর্ণনা করতে পারবো না, মানে কোয়ালিটিটা যে কেমন।
ও জামাইবু, বুড়ো দাদুর লাঠি, দাদুর লাঠি
বুড়ো দাদুর লাঠি। তারপরে সিকিমে গেছিলাম, সিকিমে যাইয়া এক ধরনের বাঁশ দেখছিলাম, তা সেই বাঁশের গোড়া যদি এইভাবে দেখি তাহলে কিন্তু এরকম এরকম গিট আছে। তো আজকে আমাকে এই জায়গায় সেটা কচুতে পরিণত হয়েছে। তবে এই কচুরে আমি কি বানাচ্ছি দেখতে থাকেন। অবশ্যই আশা করি এই কচু, পানি কচু আমাদের পশ্চিম বাংলায় অনেক জায়গায় পাওয়া যায়। তা আজকে যেভাবে বানাচ্ছি, যদি ভালো লাগে তো বাড়ি বানায় খাবেন।
না ধরো,
ওই কোন আবার চলে গেল,
আমি যখন তুমি শুভ শেখ না তাহলে হবে।
তার তিরপলটা তো সেই হয়েছে। তো আমি কচু নিয়ে তো অলরেডি কাটাকাটির জায়গায় চলে এসেছি। তাই যে পানি কচু, এই কচুটা খুব ভালো কচু কিন্তু। আর এই কচু দিয়ে আজকে বানাবো মানে পানি কচুর পকোড়া। তা কিভাবে বানাচ্ছি দেখেন, সত্যি এটা মুখরোচক খাবার। আমাদের নদিয়া ডিস্ট্রিক্টে এখনো দোকানে গেলি কচু ভাজা পাওয়া যায় বয়মের ভিতরে। তা আমরা সেভাবে বানাবো না, একটু অন্যভাবে বানাবো, আপনারা ঘরে বসে বানায় খাওয়া খেতে পারবেন। আমি কচুটারে কাটে নিই, কি সুন্দর হয়েছে, সুন্দর করে আমি কাটে নিই।
হ্যাঁ চালু করে দিছো জামাইবাবু,
হ্যাঁ দেখলাম যে না, ওরে বাজারে পাঠাই দিছি, আমি এগুলো কাটে কমাই দিই।
যা যা বলে দিছো।
লেবু
এই যে এই যে
হলো,
তেল, সেদিনের তেল মনে হয় ছিল নাকি কে জানে।
যাই হোক,
আর তো কাছাকাছি আমাদের। ওই খাতা কলম, এই খাতা কলম দাও, এই খাতা কলম বলছি, চাকু আর পাটা দাও।
তাই এই মেশিনে আমি জুড়ি জুড়ি করে কুচো নেব।
নারকেল করাচ্ছ নাকি?
নারকেল করাচ্ছে, কেমন হয়েছে?
হ্যাঁ দারুণ তো, সত্যি
কেমন হয়েছে?
কি সুন্দর লাগছে।
এটা ধরবো।
না না না, কেমন হয়েছে? কুরন হয়েছে,
নারকেল মনে হচ্ছে না, নারকেল কোরআনি।
নারকেল আর ইয়ের মতো লাগছে, পনির
হ্যাঁ সত্যি দারুণ।
দারুণ হয়েছে না?
পনির পনির
পনির পনির পনির।
পনির
না।
হ্যাঁ ঘরে যা।
হুম,
নখ না উঠে যায়, সাবধান।
এই যে নাই।
হ্যাঁ না না অনেক ঘষা খেলে আমার, হ্যাঁ হ্যাঁ আমার হয়েছিল মনে আছে।
ও ঠিক, আরে চুলিয়া। হুম,
হবে ভয় নাই, কোনো ভয় নাই, যাও।
কড়াই চাপাই দিছি, একটু গরম জলে এই কচুটাকে ক্রাশ করে নিছি সুন্দর করে একেবারে। এখন একটু গরম জলে একটু ভাপায় নেব, মনে হবে নারকল কোড়া।
এই দিক দিয়ে ঘুরে যায়।
গরম জলে ভাপ দিয়া সুন্দর করে সেকে নিছি। এখন আমরা গামলায় ডালিয়ে নেব। এখন কচুটা সেদ্ধ করে নিছি। এখন আমি দিয়ে দেবো কুচনো পেঁয়াজ। কুচনো পেঁয়াজ দেবো একটু বেশি করে, কাঁচা লঙ্কা একটু বেশি বেশি, ঝাল ঝাল, স্বাদ মতো লবণ,
নাই।
বাড়ির লঙ্কা হলে এতগুলো দিতাম না।
অল্প পরিমাণে হলুদ, লেবুর রস, বেসন। এখন দিয়ে দেবো কর্নফ্লোর। সুন্দর করে সবকিছু দেওয়া হয়ে গেছে। এখন ভালো করে মাখায় নেবো।
মা কচুর বড় সব থেকে ভালো করে। কচুর বড় বল জলটা দিয়ে দিছি।
এখন দিয়ে দেবো কটা জোয়ান।
ভালো লাগে না? নুন নাই,
গাড়া লাগিয়ে রেখে দাও। মামা
আমার কাকার মতন।
কচুর চপ তুমি বলছিলে না, এই কচু দিয়ে চপ খাওয়া যায়। তা জামাই বাবু জামাই বাবু ওইটাকে নিয়ে বিশ্লেষণ করেছে প্রায় তিন দিন।
মা যে কি ভালো খায়।
বিশ্লেষণ করার পরে আজকে কিন্তু ওপেনে খেলতে নেমে গেছে।
ওপেনে খেলতে লাগছে না।
হ্যাঁ খেলা হচ্ছে তাহলে, তাই তো? হ্যাঁ খেলা হচ্ছে, আজকে চপের খেলা হচ্ছে।
দিলাম কড়াই চা পাইয়া, ভাজবো আছে কচুর পকোড়া। দিয়ে দেবো সাদা তেল। আমার তেল গরম হয়ে গেছে।
একটু ভালো জল এরকম এরকম বানাবো।
তবু আমাকে কামড়াচ্ছে, তোকে কেন কামড়াবে? ভালো লাগে আমাদের বাড়িতে?
আমাদের বাড়ি ভালো লাগে না?
আজকে থেকে আমাদের বাড়ি থাকবি, ঠিক আছে?
আমাদের বাড়ি থাকবে কিন্তু, আর বাড়ি যাবে না।
বাবাকে বলবি, বাবা তুমি বাড়ি চলে যাও, আমি থাকবো,
এইখান থেকে স্কুল দিয়ে আসবে এই পিসিটা।
আমি দিয়ে আসবো স্কুল রোজ। না তোর পিছিয়ে দাগ হয়নি।
দাদা এত মিথ্যা কথা।
ঠাকুর ঘরে কে রে? আমি তো কলা খাই নাই।
তোর ঘরে কে কলা তো আমি খাই নাই। যাইবু তোর পকোড়া চুরি হয়েছে কিন্তু।
কে বই পড়ে না, এইটা এইটা খেয়ে নেবে, ঠিক আছে? ওকে।
ও বলছে আমি গুড বয়, আমি ভালো পড়াশোনা করি, আমি গুড বয়।
তাই?
তোমার পরীক্ষা হয়ে গেছে? তুমি পরীক্ষা ভালো দিয়েছো? পরীক্ষাতে পাস করবে তো না? হয়ে যাবে পকোড়া দিয়ে।
আমি পান্তা ভাত থাকতো না,
হ্যাঁ, আরে সর্বনাশ, দারুণ হয়েছে তা। দেখি কই তিতলির আগে না দিয়ে কামাই খাবো।
বাবারে।
কয়টা খাওয়া হয়ে গেছে, চুরি করে খালি করে দিছে।
আরে এই নে নে নে,
হ্যাঁ, ক কটা খাইছিস ক?
ওকে একটা দাও।
সত্যি দারুণ হয়েছে, দারুণ।
ভালো লাগছে খেতে।
রিয়া খাইছিস? দারুণ হয়েছে তো, ভালো ভালো
হ্যাঁ দারুণ হয়েছে, দারুণ হয়েছে।
দারুণ হয়েছে তো।
দশে দশের থেকে
চল।
তুই আর তুমি আজকে একসাথে ঘুমাবা।
এই বিকালে নুন জলটা খেয়ে
তো সন্ধ্যার থেকে আমি আয়োজন করেছি, তা সবাই তো প্রতীক্ষা করছে কখন ভাজা হবে কখন ভাজা হবে, বিশেষ করে তিতলি আর এই যে একটা সোনাবাবু চলে এসছে। তো আমার প্রায় ভাজাও হয়ে গেছে, আর এই লাস্ট খোলা আছে, নামালেই হয়ে যাচ্ছে।
কে
এই তুই আমার দ্বারা
এইটুকু এইটুকু দাও, এইটুকু দাও।
লঙ্কা ভাজা নাই,
খাবে? খাবা
পকোড়া দেবা।
এই যা মারেন দে, এই মার দে আগে।
আরে মামা
অলরেডি চলে আইছে আমার কাছে।
এ বসেন বসেন, এদিকে আসো, এদিকে আসো।
বসেন এদিকে আয়।
আসো।
ওই
ও লজ্জা করছে আসতে মনে হয়,
মজা করছে। এই দাও দাও দাও,
লজ্জা করছে না।
কি বানিয়েছো এগুলো?
পকোড়া।
ও
আমরা এখানে বসে পড়ি। সস নিবি? আমার ছোট দাও, রাজের এটা
রাজের জন্য এটা
যাবো।
হুম।
সত্যি খুবই ভালো হয়েছে, দারুণ।
তাই, বাহ বাহ বাহ, thank you thank you thank you thank you.
দারুণ। মাঝে মাঝে এরকম খাবা।
মাঝে মাঝে আমি আছি, চিন্তা নাই।
সস আর আছে ঘরে? আছে?
আর তোমার ঘরে নাই সস।
কি জানি কেমন হয়েছে?
ও সস এত ভালো খায় না।
কেমন হয়েছে? ওইদিকে বলো, ওইদিকে বলো। সুপার।
কেমন হয়েছে?
হেভি।
হেব্বি না?
একবার সুপার।
কচু খাচ্ছি
হুম,
ও বাবু দাও না।
না কি খাচ্ছি, মানে কচুর যে একটা ভয় তা কিন্তু
ওরে পর খেয়ে আমু হয়ে
ঠিক আছে।
নাই না।
হ্যাঁ, তাহলে জামাইবাবু ম্যাজিক জানে।
আমরা জানি না তারা কচু খাচ্ছি,
হ্যাঁ।
হ্যাঁ
জানি আমার সব পারে।
তাই না? সব খাইয়ে দিয়েছে ও।
তো সন্ধ্যাবেলায় পোষণকে ফোন করে বললাম কি ছেলেটা নিয়ে একবার আয় বিকালবেলায়, অন্য কাজে, অন্য কাজের জন্য। তো এতই সৌভাগ্য যে হট করে আমরা মন্তব্য করে যে এটা করতে শুরু করে দিলাম, পোষণ কিন্তু জানতো না, আমি অন্য পারপাসে ডেকেছিলাম। তো আজকে ভাইপোকে নিয়ে এসেছে। ভাইপো কি বললা যেন, হেভি যখন বলে দিতেছে তখন আর কিছু বলার নাই। আসুন আমার বাড়িতে আপনারা, সত্যি বলছি মন থেকে এরকমভাবে বানিয়ে জামাইবাবুকে দিয়ে খাওয়াতে বলবো। আমার বাড়িতে কি নেই বলুন, যা খেতে চাইবেন তাই খাওয়ানোর চেষ্টা করব, যেগুলো আমার হাতের নাগালে পাওয়া যায়, মাছ থেকে শুরু করে মাংস থেকে যা আপনারা খেতে চাইবেন খাওয়ানোর চেষ্টা করব। একবার হলেও আসুন বেড়াতে। আমার বাড়ি ইলামবাজার, বীরভূম ডিস্ট্রিক্ট, সবাই জানেন। আরেকবার বলে দিলাম, বীরভূম ডিস্ট্রিক্ট ইলামবাজার, বাড়ি যাচ্ছে আমার বাড়ি নীলডাঙ্গা। যে কেউ দেখিয়ে দেবে, চলে আসুন। আর এই ভিডিওটা এখানে শেষ করবো, দেখা হচ্ছে অন্যদিন আপনাদের সঙ্গে। টাটা।
টাটা। টাটা।